আরে আরে কোথায় যাচ্ছেন সবাই? আপনাদের জন্যই তো বানাচ্ছি এই গরমে, প্রচণ্ড গরমে আপনাদের জন্যই বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আপনাদের কথাই বলছি। একবার খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টস অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। তো চলুন বানিয়ে নেওয়া যাক, কেমন করে বানাচ্ছি একটু দেখে নিন। তো একটি মিক্সি জার নিয়ে নিয়েছি, তাতে দিচ্ছি বাড়িতে পাতা টক দই, আর এখানে আমি বানাবো বিটরুটের ঘোল। তো যতটা কোয়ান্টিটি অনুযায়ী দই নেবেন সেই অনুযায়ী বিটরুট দিতে হবে। আমি চার গ্লাস পরিমাণ বানাবো, তাই জন্য আমি চার থেকে পাঁচ চামচ বিটরুট দিয়ে দিয়েছি এখানে। আর নুন দিতে হবে, বেশি কিছু এখানে ইনগ্রিডিয়েন্টস লাগে না। বাড়িতে খাবার সাদা নুনও দিতে পারেন বা নর্মাল মানে যেটাকে বলে কী বলে বিট লবণ সেটাও দিতে পারেন। তো এবার ঠান্ডা জল ইউজ করবো এখানে, যারা ঠান্ডা জল খেতে পছন্দ করে না তারা নর্মাল ওয়াটারই দেবেন। আর নুন দিতে ভুলে গেছিলাম, তবে সামান্য নুন দিয়ে এবার মিক্সচার গ্রাইন্ডারে মুখ বন্ধ করে সাঁই সাঁই করে ঘুরিয়ে নেবেন যতক্ষণ মন চায়, মানে আমি বলছি ফেনা না ওঠা পর্যন্ত। ঠিক আর কি রেডি। এবার সুন্দর একটা গ্লাসে ঢেলে নিন, আর উপর থেকে একটু বিট লবণ আর চাট মশলা ছড়িয়ে নিজে খান, অন্যকে খাওয়ান, তারপরে দেখুন আপনাকে কত প্রশংসা করছে। দেখা হচ্ছে।